আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs Munni. আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু কাটাকাটি শেয়ার করব, তো কাপড় চোপড় কাটাকাটি আর কি, সেটাই শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে যায় তবে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকার চেষ্টা করবেন, আর একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন শুরুতেই। তো যে কথা বলছিলাম, আসলে অনেকেই লাইকটা দিতে ভুল করেন, তার জন্য বলছি আর কি, শুরুতেই লাইকটা দিয়ে দিবেন। আর কিছু কথা শুরুতে আমি বলে নিচ্ছি, অনেকেই নতুন আসছেন আমার ভিডিওতে, অনেকে লিখতেছেন আর কি ভিডিও নিচে কমেন্ট করে বলতেছেন যে আপনার বন্ধু হয়ে গেলাম, পাশে বন্ধু হয়ে পাশে থেকে গেলাম, বেল বাটনটি অন করে গেলাম, বাজিয়ে গেলাম। দয়া করে কথাগুলো লিখবেন না। আমার কমিউনিটি অফ ওপেন আছে, আর কমিউনিটিতে আমি একটা মেসেজও মানে পোস্টও দিয়ে রেখেছি আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্য করে আর কি দিয়ে রেখেছি। তবে সেটা ফলো করে সেখানে একটু দয়া করে লিখবেন, ভিডিও নিচে লিখবেন না, এতে আমারও ক্ষতি আপনারও ক্ষতি। তা আশা করছি কেউ কারো ক্ষতিটা অবশ্যই চাইবো না, আমার ক্ষতি হোক এটা যেমন আমি চাইবো না, আপনার ক্ষতি হোক এটা আপনিও চাইবেন না, তাই এই কাজটা আর করবেন না দয়া করে। কারণ কমিউনিটিতে লিখে দিবেন, আর ভিডিও নিচে এ ধরনের কমেন্টস করবেন না দয়া করে। তো আমি এখানে একটা সালোয়ার কেটে নিচ্ছি, এটা মুরব্বিদের সালোয়ার। তো অনেক বয়স্ক একজন মহিলা আর কি আমাদের সামনের ফ্ল্যাটের, ওনারা অবশ্য চলে যাবেন। তো ওনার ইচ্ছা হচ্ছে আমাকে দিয়েই ওনার একটা সালোয়ার এবং একটা মেক্সি যেন আমি বানিয়ে দিই আর কি, আমাকে দিয়েই বানাবে। আর আর এমনিতে চলেও যাচ্ছে, তো ভাবলাম যে বানিয়ে দিই। আর সবসময় উনি অবশ্য আমার হাতে বানানো কাপড় চোপড় পরতে একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি, যতদিন আমরা এখানে আছি বা ওনারা আছেন। তো আমাদের পরপরই অবশ্য ওনারা এসছেন, আমরা আঠারো সালে এই মানে বিল্ডিংয়ে উঠেছি, ওনারাও ঠিক আঠারো সালেই উঠেছে, তবে পাঁচ ছয় মাস হয়তো বা ডিফারেন্স হতে পারে। তো উনি একজন মুরব্বী মানুষ, এখন অবশ্য একটু মানে কি বলে জ্ঞান শক্তিও লোপ পেয়ে গিয়েছে, তো অনেক কিছু হয়তো মনেও থাকে না। যেমন আজকেই আমাকে বলেছে যে আপনি কি এখন কাজ করবেন, ভাবতেছিল আমার হেল্পিং হ্যান্ড এসেছে না কি জানি না। তবে তার জন্য আমি আবার খান সাহেবকে বললাম আমার একটু সাজুগুজু করে থাকা উচিত ছিল, উনি আমাকে চিনতে পারতেছিলেন না যে আমি ভাবছি এই বাসার কাজের লোক। তো এরপরে বলতেছে, উনি বলতেছে হ্যাঁ যে উনি মুরব্বী মানুষ, উনি ভুল করেছে, আর তোমার সাজুগুজুর জন্য না, উনি কেন বলেছে সেটা উনিই জানে। তো যাই হোক, আমি আবার সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আমি সালোয়ারটা কেটে নিচ্ছি। আর উনি এমনিতে মুরব্বী আর শুকনা, তাছাড়া আবার হচ্ছে গিয়ে একটু ছোটোখাটো মানুষ আর কি। তো নেয়ার দিব কি রাবার দিব সেটা জিজ্ঞেস করা হয় নাই, তার জন্য অবশ্য আমি আর বেল্টের কাপড়টা কাটি নাই আর কি, যে নেয়ার যেটাকে বলি আর কি সেটা আর কাটি না। তো সালোয়ারটা কেটে নিলাম। এবার আমি হচ্ছে গিয়ে মেক্সিটা কেটে নেব। আর ওনার মেক্সি যতবারই বানিয়ে দিই কেবল নাকি বড়ই হয়ে যায়, আসলে একটু কুজো হয়ে হাঁটে তো দেখা গেছে সামনের দিকে ম্যাক্সিটা চলে আসে, পিছনের সাইডটা আবার উপরে থেকে উঠে যায়। উনি তো বুঝতে পারে না, উনি কেবলই বলে আর একটু ছোট দিবেন, আর একটু ছোট দিবেন, এরকমই বলে থাকে। তো এবারকা ভাবছি একেবারে মানে একটু চাপিয়ে ম্যাক্সিটা বানাবো যাতে নড়াচড়া একটু কম হয় আর কি। আর এই কাপড়গুলোতে একটু বহর বেশি, তার জন্য আসলে ঢিলা ডালা হয়, এই জন্য সামনের দিকে হয়তো বা চলে আসে। তো এবার একেবারে এই যে দেখতেই পাচ্ছেন আর কি, আমি অনেকটাই কাপড় ছোট করে নিয়েছি। এই যে এতটুকু কাপড় আমি কেটে ফেলে দেব, তারপর বাকিটা দিয়ে বানিয়ে নেব। আর এই কাপড়গুলো একটু তো বহর বেশি থাকে, তার জন্য ম্যাক্সিগুলো একটু ঢোলা ঢালা হয়। যারা একটু মোটাসোটা মানুষ, বড় সড়ো মানুষ, তাদের জন্য ঠিক আছে। তো তো ছোটোখাটো মানুষ, তার জন্য এই যে বুকের দেখিয়ে দিলাম যে সাত ইঞ্চি নিয়েছি। আর যদি একটু বড় সড়ো মানুষ হতো তাহলে হয়তো নয় ইঞ্চি নিয়ে নিতাম। তবে সাথে সাথে আবার আমি আমার মেয়েকেও দেখাচ্ছিলাম, তার জন্যই কিন্তু আঙ্গুল দিয়ে দিয়ে যে দেখাচ্ছি আর কি। তো আমার মেয়েকে বললাম এই যেভাবে দেখো মেক্সিকাটা একদম সহজ, তুমিও পারবে। তো অবশ্য মোটামুটি অনেক কিছুই এখন আমার সাথে থেকে থেকে শিখে গিয়েছে। আর আমিও অবশ্য ওকে দেই, মাঝে মাঝে সেলাই করতে বলি যে সেলাই করো, আর একটু একটু শিখে রাখা ভালো, নিজেরগুলো নিজে করতে পারবে তার জন্যে। তো সে কিন্তু এই ভিডিওতেই আছে, সে কিন্তু তার সালোয়ারটা সে নিজেই সেলাই করে নিয়েছিল সেদিন। তো মানে তৎক্ষণাৎ যে কোনো জিনিস অবশ্য আমার মেয়ে একটু তৎক্ষণাৎ চায় আর কি। মানে আসল কথা হচ্ছে কি, এখনকার বাচ্চারা সব কিছু কিন্তু চাওয়া মাত্রই পেয়ে যায়, তার জন্য তাদের একটু ধৈর্য কম থাকে আর কি। তো অবশ্য বললেও আমি অবশ্য ওইটা করি না, যেমন একটু বললেও আমি অনেক চুপ করে থাকি। যখন আমি মনে করি যে এখন দেওয়া উচিত ঠিক তখন দেই এই আর কি। তো এই তো ম্যাক্সিটাও কেটে নিলাম। তো আমিও কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করছিলাম, আর রান্নাটা আপনাদের সাথে আর শেয়ার করছি না। প্রতিদিনই তো রান্নাবান্না কম বেশি করেই থাকি, আর সেটা আপনাদের সাথে শেয়ারও করি। তো ভাবলাম আজকে রান্নাবান্না করবো না, আজকে কাটিং কুটিং একটু করে নিই। তবে এগুলির সাথে সাথে আমি আবার কুশনের মানে কভার লাগতো আর কি, আমার আগের কুশনের কভারগুলো নষ্ট হয়ে গিয়েছিল, তো বাসায় কাপড় ছিল সেগুলো দিয়ে আবার কেটে নিয়েছিলাম, সেটা আর অবশ্য শেয়ার করি নাই। আর মেক্সি আর হচ্ছে গিয়ে সালোয়ারটাই একটু কাটলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ারও করলাম। আর এদিকে কিন্তু দারুণ একটা গরম পড়তেছে, আর গরমের কথা কি আর বলবো, এখন মনে হচ্ছে যেন তেনা তেনা কাপড়গুলো পরতে পারলে ভালো লাগে। তা আমার পরনে কিন্তু তিন ড্রেসের তিনটা, মানে তিন সেটের তিনটা জিনিস পরা, একটা থ্রি পিসের হচ্ছে গিয়ে ওড়না গায়ে, আর একটা জামা গায়ে, আরেকটা হচ্ছে গিয়ে সালোয়ার অন্য ইয়ে আর কি, যেটা পাতলা পাতলা লাগে সেটাই কিন্তু পরে নেই। আসলে এজন্যই মনে হয় এই সামনের ফ্ল্যাটের মুরব্বী ভুলটা করেছে যে আমাকে ভেবেছিল আমার কাজের লোকে আর কি। তো যাই হোক, আমার তো কাটাকুটি শেষ।
মেয়ে স্কুল থেকে চলে আসছে, এসে একটা সংবাদ বলল ওর সালোয়ার ছিঁড়ে গিয়েছে। ছিঁড়ে গিয়েছে বলতে প্যান্টসের সাথে সম্ভবত প্যারাক ছিল, সেটার মধ্যে লেগে মানে একটু অনেকটাই মানে ছিঁড়ে গিয়েছে আর কি সালোয়ারটা। তো এসে বলতেছে, এমন একটা সময় বলেছে যে সময়ে কোনো বাইরে যাওয়া যাবে না, আর হচ্ছে গিয়ে মানে কি বলে মানে কাপড়ও আনা যাবে না। যেমন ওর তো স্কুল থেকে আসার সাথে সাথে যদি বলতো তাহলে সমস্যা ছিল না, কিন্তু সে বলেছে সন্ধ্যার পরে। আর আমিও অবশ্য খেয়াল করি নাই, কারণ তার সেও হয়তো বা ভুলেই গিয়েছিল। আর সে তো মানে স্কুল গিয়ে বোরকাটা খুলে ফেলে, আসার সময় আবার বোরকা পরে আসে, তো তার জন্য হয়তো হয়তো বা তারও খেয়াল ছিল না এই আর কি। তো বললাম যে সালোয়ারটা আমি হাত দিয়ে একটু মানে সেলাই করে দিই, বোঝা যাবে না, পরে যাওয়া আপাতত, পরে অবশ্য আমি সালোয়ার কাপড় এনে তারপর বানিয়ে দেব, না এখনই লাগবে। তো আর কি আর করা, ছেলে শার্ট বানানোর পরে অনেকটাই কাপড় থেকে গিয়েছিল। মেয়ের আবার স্কুলে ওই যে গার্লস গাইড ড্রেস বানিয়েছিলাম, সাদা পোশাক তো সেটা, তো সাদা জামা বানিয়েছিলাম, সেটা কাপড় থেকে গিয়েছে। তো দুইটা মিলে কোনো মতে আর কি সাদা সাদা মিল হলো, শুধু কাপড়ের একটু ভিন্নতা অবশ্যই আছে, তো মিল ছিল আর কি, মানে কালারটা মিল থাকায় আমি সালোয়ারটা মোটামুটি বানিয়ে দিয়েছি। তো কি আর করা, দেখলেই বুঝতে পারবেন যে সালোয়ারটা কীভাবে বানিয়েছি। তো আমি কেটে দিয়েছি ওকে, তারপরে বললাম, কারণ এই টুকিটাকি কাপড় দিয়ে তো ও কাটতে পারবে না, ও এমনি সালোয়ার কাটতে পারে। তো ওকে বললাম যে তুমি আমি দেখিয়ে দেখিয়ে দিব, তুমি সেলাই করে নাও। তো নিজের সালোয়ারটা নিজেই সেলাই করে নিল। তো পরে দেখলাম যে এখানে একটা মাত্র সেলাই দিয়েছে, তো এখানে তো দুইটা সেলাই দেওয়ার কথা। তারপরে মাপটাও নেয় নাই, তো দেখিয়ে দিয়েছি কীভাবে মাপটা নিতে হবে, তারপরে মাপটাও নিল, তারপরে নিজের সালোয়ার নিজেই কিন্তু সেলাই করে নিয়েছিল। আর এখন আমার মানে অনেকগুলো ড্রেস কিন্তু জমে আছে, যে বিরক্তির জন্য আসলে সেলাই করি না, আর গরমে দিয়ে মেশিনে বসতেও ইচ্ছা করে না, ঘামে শরীর একাকার হয়ে যায়। এখন এমনিতেই বসে থাকলে ঘামায়, আর কাজ করলে তো আরও ঘামাবে এই আর কি। তো ওকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, তো ও অবশ্য সেলাই করে নিয়েছিল পুরোটা। তারপরের দিন অবশ্য স্কুলে পড়ে গিয়েছে, বাবা ওর বাবা আবার ইস্ত্রি করে দিয়েছিল। তো সকালবেলা মানে আমাকে বলতেছে বাবা মানে সালোয়ারটা ইস্ত্রি করে দিয়েছে, আমি কিন্তু এটাই আজকে পরে যাব। তো এই আর এই তো দেখেন, এই যে এখানে কিন্তু আবার এই যে ছয় সাইড সালোয়ারের মতো হয়ে গেল আর কি। আর এই যে উপরের সাইডটুকু কিন্তু অন্য কাপড়, আর নিচেরটা হচ্ছে গিয়ে অন্য কাপড়। তো এইভাবে বানিয়ে দিলাম। ছেলের কলেজ কলেজের শার্ট বানানোর পরে কাপড়টা থেকে গিয়েছিল নিচের সাইডটুকু, তো সেটা আর হচ্ছে গিয়ে যে বললাম মেয়ের জামার কাপড় আর কি একটু থেকে গিয়েছিলো, দুইটা মিলে বানিয়ে দিলাম। তো দেখেন কাজ জানা থাকলে আর ঘরে যদি আপনার মেশিন থাকে তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু কাজটা হয়ে যায়। যখন বলেছিল সাথে সাথেই কিন্তু হয়ে গিয়েছিল। আর যদি একটু কাজটা জানা থাকে, সামান্য হলেও জানা থাকলেও কিন্তু হয়ে যায় আর কি। তো তারপরে ঘুমোতে যাবে, আর প্রতিদিনই ঘুমানোর আগে কিন্তু আমি চেষ্টা করি ওদেরকে একটু শরবত খাওয়াতে। তো বড় এই মগটা আম্মার কাছ থেকে নিয়ে আসছি, বাড়িতে দেখলাম যে কয়েকটা মগ আছে, তো আম্মাকে বললাম যে আমার এরকম একটা মগের দরকার। তো আম্মা অবশ্য মগটা দিয়ে দিয়েছে। তো এই মগটাতে এক মগ শরবত বানালে আমাদের চারজনের জন্য চার ছোট চার মগ শরবত হয়। তো ইউসুফগুলের বসি আর হচ্ছে গিয়ে চিনি আর সামান্য লবণ দেই মাঝে মাঝে, আবার অনেক সময় লবণ দেই না। আর হচ্ছে গিয়ে কী বলে লেবু দিয়ে বানিয়ে নিলাম। তো আবার সকালবেলা যখন বানাই তখন আবার সাথে অবশ্য চিয়া সিডস দিই। তো কয়েকবার সকাল আর রাতের বেলায় লেবু শরবতটা খাওয়া হয়, আর দিনে যতবারই বানানো হয় তখন ট্যাং দিয়ে অবশ্য বানানো হয়। আর এই শরবতটা খেলে একটু পেটটা একটু ঠান্ডাও থাকে, আর বাচ্চাদের যেহেতু কিছুদিন আগে জন্ডিস টন্ডিস হলো তার জন্য অবশ্য বানিয়ে নিই। আর এখন অবশ্য এটার যে কেউ বানিয়ে নিতে পারে, যেমন ছেলেকে বললে ছেলেও বানাতে পারে, মেয়েকে বললে মেয়েও বানাতে পারে। মানে এক মগ পানি, এই যে চামচটা দিয়ে আমি নাড়তেছি এই চামচে সাত চামচ চিনি, আর হচ্ছে গিয়ে বড় হলে অর্ধেক লেবু আর ছোট হলে একটা লেবু, আর হচ্ছে গিয়ে এক চামচ ইসবগুলের ভুসি, এক চামচ চিয়া সিডস দিয়ে হয়ে যায় শরবত। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।